হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেকটা স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে দুপুর একটা। আশা করছি তোমরা অনেকটা ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আমার কিন্তু সকাল সকাল সমস্ত কাজ বাজই কিন্তু হয়ে গেছে, আর রান্না করা, কাপড় টাপড় ধোয়া সব কিছুই কিন্তু হয়ে গেছে। তো এখন চলে আসলাম হচ্ছে আমি ঘরটা একটু পরিষ্কার করে নিতে, মানে আমার একচালা ঘরটাকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এরই মধ্যে আমি ভাবলাম যে একটু ঘর দুয়ারগুলি পরিষ্কার করে নিই, মানে যদি রৌদ্র উঠে না, রৌদ্রতে কিন্তু আমার ঘরে কোনো রকম কাজ করতে পারা যায় না, মানে একচালা ঘরে গরমটা অনেকটাই লাগে আর কোনো কাজই না আমি তেমনভাবে করতে পারি না। যতটা সম্ভব আমি সকাল সকাল করে পরে ওই যে মা মার ঘরে গিয়ে বসে থাকি। তো সেই জন্য আজকে দেখছি যে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর কি ঘরের কাজগুলি আমি করে নিচ্ছি। এমনি তো প্রতিদিন হালকা পাতলা করে dusting করাই হয়, কিন্তু এইভাবে ডিপ ডিপভাবে আর কি করা হয় না। তো অনেক দিনই থেকেই ভাবছিলাম যে এই আলনাটা না ভালো করে পরিষ্কার করে নিব সুন্দর করে, যেহেতু আলনাটা না তেমনভাবে ব্যবহার করা হয় না। তো কাপড়গুলি সব কিছু আমি বার করে তো টেবিলটাও একটু সাইড করে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে আলনাটার উপরে না আমার একটা পুরনো বেড কাভার ছিল, সেটাও আমি কিন্তু পেতে দিলাম। আর এখন আমি এই যে টেবিলটাও কিন্তু ভালো করে সুন্দর করে মোছামুছি করে রেখে দেব। তো টেবিলটার উপরে একটা সুন্দর কাপড় আমি বিছিয়ে দেবো। তো এইভাবে আমি কাপড়টা বিছিয়ে নিলাম। আর আমার ঘরে না তেমন খুব দামি দামি জিনিস নেই যে আমি একটু সুন্দর করে সেই জিনিসপত্র দিয়ে গুছাবো, কিন্তু আমার ঘরে না যা জিনিস আছে সেই দিয়ে কিন্তু আমি চেষ্টা করি যে আমার ঘরটাকে গুছিয়ে রাখার। আর ঘর দুয়ার কিন্তু ভাঙাচোরা হোক যেরকমই হোক, যদি আমরা সুন্দর করে পরিপাটি করে রাখি না, সেই ঘরও কিন্তু আমাদের কাছে অনেকটাই সুন্দর লাগে। তো আমিও সবসময় চেষ্টা করি যে আমার এই ঘরটাকে আমি কীভাবে একটু নতুনত্ব করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, যা জিনিস আছে তাই দিয়ে যেন আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো আমিও আজকে এই এই যে এভাবে কিন্তু টেবিলটা গুছিয়ে নিলাম, আর এই যে জলের বালতিগুলি এভাবে রেখে দিলাম। এগুলি একটি মানে ভিতরে আমার ওই যে বিস্কিট টিস্কিট এইসব রাখা হয়, একটাতে চাউল আছে আর একটাতে ওই যে বিস্কিট ডাল টাল মানে এক্সট্রা যেগুলি জিনিস থাকে আর কি, ওই সব জিনিস আমি রেখেছি। তার নিচে নিচে হচ্ছে ওই যে টুকিটাকি যেসব জিনিস সেসব আর কি টেবিলটার নিচে এভাবে রেখে দিই, আর এই যে কাপড়টা দিয়ে এভাবে ঢেকে রেখে দিই। আর জানো তো বন্ধুরা, আমি না সবসময় চেষ্টা করি যে এই জিনিসপত্রগুলি না একটু উলট পালট করে গুছানোর জন্য, তাহলে না মনে হয় কি যে আমার ঘরটা অনেকটা নতুন নতুন লাগছে। তো একটা জিনিস ওইদিকে, ওইদিকে জিনিস এসে এদিকে, এইসব এইভাবে করেই আমি কিন্তু কয়েকদিন পর পরই কিন্তু ঘর দুয়ারগুলি গুছিয়ে নিই। তাহলে কি মনে হয় কি আমার ঘরটা যেন আর নতুনত্বের ছোঁয়া পেলো। তো এই তো এখন আমি চলে আসলাম এই যে আমার শোকেসটা গুছাতে। তো এই যে মুছে নিলাম আর সব পুতুলগুলিও বের করে নিলাম, আর এইভাবে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ছেলে ধরো মাঝে মধ্যে বের করে বের করে একটু একটু খেলা করে, তো এ তেলা যে আরশোলা টিকটিকি এসব কিন্তু শোকেসটার ভিতরে না ঢুকে যায়, মানে একটু নিচে দিয়ে ভাঙ্গা আছে তো সেই জন্য আর কি ঢুকে যায়। আর কাঠের গুঁড়ো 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 এসবও কিন্তু অনেকটা পড়ে আছিল, তো সেই জন্য আর কি সুন্দর করে সব জিনিসগুলি বের করে পরিষ্কার করে নিলাম আর কি, আর অল্প একটু গুছিয়ে নিলাম। তো এই দেখো না কতগুলি পিঁপড়ে দেখেছো, পিঁপড়েও হয়েছে। তো এই যে সব জিনিসপত্রগুলি বের করে সুন্দর করে গুছিয়ে নেব। আর বাইরে জানো তো এতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর তেমন কিন্তু আমার কষ্ট হচ্ছে না, কারণ কি বলতো অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, আর এইসব কাজ এতগুলি কাজ করলাম তারপরেও কিন্তু আমার একটুও কষ্ট হয়নি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেকটা ভালো লাগতেছিল। তো আমিও শান্তি মতন কাজগুলি করে নিয়ে নিতে পেরেছি, কারণ আমার তো রান্না করা সব কাজই কিন্তু হয়ে গেছে, স্নান টান সব কিছুই কিন্তু আমার হয়ে গেছে। এখন এর জন্য আস্তে ধীরে আমার ঘরের কাজগুলি কিন্তু আমি অনেক সুন্দর করে করে নিতে পারছি। আর বন্ধুরা তোমাদের যদি আমার ভিডিও যদি অল্প ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি একটু লাইক কমেন্ট করো না তাহলে না আমার নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকটা আগ্রহ হই। তো নতুন বন্ধু হওয়ার জন্য আমি অনেকটাই কিন্তু অনুরোধ করলাম সবাইকে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ করলাম। আর দেখো আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে ঘর শোকেসটা এসব কিন্তু সব কিছু গুছানো হয়ে গেছে। আর দেখো বৃষ্টি বলতেছিলাম না, আর কীভাবে বৃষ্টি। তো এই যে এখন চলে আসলাম এই যে এই টেবিলটা গুছাতে, টেবিলটা সুন্দর করে একটু গুছিয়ে নেব। আর বন্ধুরা আমরা যদি সবসময় কাজের মধ্যে থাকি না তাহলে কিন্তু আমাদের মনে কোনো রকম উল্টাপাল্টা চিন্তা ভাবনা কোনো কিছুই কিন্তু আসে না। সব সব সময় যদি আমরা কাজে ব্যস্ত থাকি তাহলে কিন্তু মনে অনেকটা ভালো লাগে। আর ব্যস্ত থাকাও ভালো, জানো তো, ব্যস্ত থাকলে শরীরটা অনেকটা অ্যাক্টিভ থাকে আর নিজের জন্যও ভালো। বাইরে উল্টাপাল্টা কথাতে কান না দিয়ে যদি আমরা নিজের কাজ নিজে করে থাকি তো সেটা কিন্তু নিজের ক্ষেত্রে অনেকটা ভালো। তো এই যে এখন কিন্তু আমি কাপড় যে শাড়িটা যে সকালে পরেছিলাম তো সেটাও গুছিয়ে নিলাম। তো এইভাবে কাপড়গুলি কিন্তু আমি গুছিয়ে নেব। আর চেয়ারে যে কাপড়গুলি আছে সেগুলি কিন্তু আমি সুন্দর করে ভাঁজ করে নেব। অনেকটা না যেহেতু এই যে চেয়ারগুলি আছে না জানলার সামনেই রয়েছে, আর জানলার কাঠগুলির থেকে না অনেকটা কাঠের গুঁড়ো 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 পড়ে এই কাপড়গুলির উপরে, তো সেই জন্য এই কাপড়গুলি আবার ঝেড়ে আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দেব।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর জানো তো বন্ধুরা, মনে হয় ইচ্ছা করে আর কি যে অনেক নতুন নতুন জিনিসপত্র আনি, এনে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, কিন্তু তো উপায় নেই। তো যে জিনিস আছে সেই জিনিস দিয়ে কিন্তু সুন্দর করে গুছাতে হবে, মানে ইচ্ছা থাকলেও আর কি হবে না, ওই যে টাকা পয়সার প্রবলেম, সে সব মিডিল ক্লাস ফ্যামিলিতে তো জানোই, কোনো একটা কিছু করার আগে দশবারই ভাবতে লাগে আমাদের। তো আমার ঘরে যা জিনিসপত্র আছে সেগুলি দিয়ে কিন্তু আমি ঘর দুয়ারগুলি গুছিয়ে রাখি। আর কোনো একটা জিনিস যদি করার ইচ্ছা থাকে না, তাহলে কিন্তু আমাদেরকে অনেকটাই সঞ্চয় করতে হয়, তারপরে সেই পয়সা দিয়ে আমরা কিন্তু কিছু একটা জিনিস করতে পারি। যে আজকে এটা ভাবলাম যে কালকে নিয়ে আসবো, সেটা কিন্তু আমাদের এই মধ্যবিত্ত পরিবারে কিন্তু একদমই হয় না। তো ওই তো অনেক কিছু আনার ইচ্ছা, কিন্তু যে একটু একটু করে টাকা জমিয়ে তারপরেই আনতে লাগবো, তার আগে তো কোথায় আর কি কিছু একটা ভাবলে তো হয় না। তো সেটার জন্য কিন্তু আমাদেরকে অনেকটাই অপেক্ষা করতে লাগে। তো এই তো দেখো আমি বিছানাটাও কিন্তু সুন্দর করে ঝেড়ে নিলাম, ঝেড়ে এখন ঘরটাও ঝাড় দিয়ে নিব। তো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর বৃষ্টির জলে না আমার পুরো আধা ঘরে পুরো ভিজিয়ে থাকে। তো দেখো কতটা বৃষ্টির জলের হ্যাচলা আমার ঘরের কতটাতে এসেছে। তো সেগুলি ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দিতে দিতে জানো ঝাড়ুটাও একবারে ভিজে গেছে। তো ঝাড়ুটাও আর এখন তো বৃষ্টি পড়ছে, আর কোথায় শুকাবে। তো এইভাবে কাপড় দিয়ে ঝাড়ুটাকে একটু মুছে নেব, আর জল দিয়ে ঘরটাকে এই সামনের জায়গাটা ধুইয়ে ঘরটাও মুছে নেব। তাহলে বন্ধুরা আজকের কিন্তু
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি একটুও ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হওয়ার অনুরোধ করলাম সবাইকে। তো তোমাদের একটা লাইক একটা কমেন্ট করতে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটাই আগ্রহ দেয়। আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই। তো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর এই যে আমার ঘরটা দেখে নাও তোমরা, এভাবে গুছিয়ে রেখেছি। বাই, ভালো থেকো সবাই।